যে দেখেন ঢাকার পরিস্থিতি কী ছিল, আমরা যারা ঢাকায় ছিলাম, যারা মাঠে ময়দানে আমাদের কর্মীরা কাজ করে বা আমরা নিজেরা গিয়েছি, ঢাকার পূর্বে কি হচ্ছে পশ্চিমে খবর যাওয়ার মতো সুযোগ ছিল না, উত্তরে কি হচ্ছে দক্ষিণে যাওয়ার মতো খবর ছিল না। পরিষ্কার চারটা পয়েন্টের কথা বলি, যাত্রাবাড়িতে কি হচ্ছে ওখানে গিয়ে কেউ ফেরত এসে রিপোর্ট করতে পারেনি। আপনি বাড্ডা থেকে শুরু করে পুরো রাস্তার প্রগতি সরণিতে কি হচ্ছে মধ্যের লোক সে ওই মাথার খবর জানে না, কারণ সহিংসতার এমন পর্যায়ে ছিল। আপনি যদি যেখানে নাকি মেট্রো রেল জ্বালানো হয়েছে সেই জায়গার পরিস্থিতি কল্পনা করেন, আপনি কল্পনা করেন মোহাম্মদপুরের পরিস্থিতি কী ছিল, মিরপুর 10-এর পরিস্থিতি, এই জায়গা থেকে তো প্রকৃত তথ্য নিয়ে কোনো সহকর্মীর ফেরত আসার পরিস্থিতি ছিল না। কিন্তু যতক্ষণ একটি রাষ্ট্র থাকবে, যতক্ষণ একটি সরকার থাকবে, এই ধরনের ঘটনা অঘটন যতই ঘটুক, এই কথাটা আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আজকে উল্লেখ করেছি, এর আগেও বারবার বলেছি, একজন মুখপাত্র থাকতে হবে, একটা পয়েন্ট থাকতে হবে যেখানে আমি গণমাধ্যম কর্মী হিসেবে আমার তথ্যকে ভেরিফাই করব, অথবা ভেরিফাইয়ের দরকার নাই, প্রত্যেকটা ঘটনা একটা সরকারি ভার্সান থাকতে হবে। সরকারি ভার্সান বলতে আমরা আবার সেনা শাসনের সময় একটা মিথ্যার পাহাড় দেখতাম, সেটা না, মানে অ্যাটলিস্ট যেমন ক্যাজুয়ালিটি আজকেও মাননীয় তথ্যমন্ত্রী প্রতিমন্ত্রী বলতে পারেননি, ওনার নতুন কোনো তথ্য পাননি, তার মানে এখানে গণমাধ্যমে, বাইরের গণমাধ্যম আমি ধরে নিলাম ভুল প্রচার করেছে, 200 কেউ 250 কেউ 150 নাম্বার বলেছে, সেখানে কিছু না কিছু নাম্বার তো এসছে। আমরা তো অন্তত আর কিছু না হোক ঢাকা মেডিকেল কলেজে কটা মৃতদেহ গেছে বা অন্যান্য মেডিকেল কলেজগুলোতে পুলিশের কাছে কিছু তথ্য আছে, এগুলো মিলে প্রতিদিন একটা ব্রিফিং যদি থাকতো তাহলে ধরেন যে 200-র বিপরীতে প্রকৃত সত্য হচ্ছে 20, বা ধরেন 100-র বিপরীতে প্রকৃত সত্য হচ্ছে 10, মৃতদেহের সংখ্যা বলছি, আহতের সংখ্যা ওরা বলছে লক্ষ লক্ষ হতে পারে, সেখানে বিপরীতে আমরা সরকার অথবা বলতো আমরা সেখানেও নিরূপণ করা সম্ভব না, কিন্তু অন্তত তাদের কাছে যে সংখ্যাটি যে এই পর্যন্ত আমরা পেলাম, তাহলে যেটা হতো কি, আন্তর্জাতিক গণমাধ্যমকে আমি দোষ দিচ্ছি, কিন্তু তারাও তো সংবাদের জন্য তো আমরাও হাংরি, আমরাও তো প্রতি মুহূর্তে সংবাদ প্রচারের জন্য তথ্য খুঁজে বেড়াচ্ছিলাম। কিন্তু হ্যাঁ, আমরা যখন একটি সংবাদ গণমাধ্যম পরিচালনা করি, আমি যেমন কিছু নীতি, আপনি যেমন কিছু নীতি মানেন, আমিও মানি, কারণ রাষ্ট্রের মিঠুও মানবেন। মিঠু প্রথমে হলো বাংলাদেশের নাগরিক, পরে উনি হয়তো অন্য ভিন দেশে একটি গণমাধ্যমের প্রতিনিধিত্ব করেন, উনি যেখানে সাংবাদিকতা করবেন এই দেশের রীতিনীতি মেনেই তো চলবেন। ফলে রাষ্ট্রের প্রতি আমাদের সকলের আনুগত্য আছে। রাষ্ট্রের সহিংসতাকে ছড়িয়ে দেয় অথবা রাষ্ট্রের অখণ্ডতা নষ্ট হয়, আমরা কিন্তু সংবিধানের দ্বারাও এক ধরনের পরিচালিত যে এর বিরুদ্ধে আমরা কোনো গণমাধ্যম কোনো সংবাদ প্রচার করি না, করব না।